ভিউয়ার্স, অবিশ্বাস্য প্রাইসে Ryzen 5 7500F এবং এই অফারে এই পিসিতে Ryzen 5 7500F only ধরা হয়েছে 15,000 টাকা। অর্থাৎ এই প্যাকেজটা যারা কিনবেন তারা দ্রুত CREATUS Computer এ যোগাযোগ করুন, কারণ স্টক খুবই লিমিটেড। এছাড়া আজকে আমাদের 85,400 টাকা থাকবে এই কমপ্লিট বিল্ড, যেখানে একটা RTX 3060 রয়েছে। এই বিল্ডে কিন্তু প্রত্যেকটা কম্পোনেন্টের পার্টিকুলার প্রাইস দেওয়া হবে, যেটা আপনাদের খুবই ফেভারিট। সো ভিউয়ার্স, দেরি না করে স্ট্রেট ভিডিওতে চলে যাচ্ছি এবং দেখবো আমরা এই ভিডিওটা কি দিয়ে সাজালাম। Let's get to the video. Viewers, শুরুতেই আমরা যদি প্রসেসরটা নিয়ে কথা বলি, আজকের প্রসেসর হচ্ছে Ryzen 5 7500F, যেটা 6 কোর 12 থ্রেড 3.7 হচ্ছে বেস ক্লক স্পিড এবং 5.0 হচ্ছে বুস্ট ক্লক স্পিড, 38 MB cache, unlock একটা প্রসেসর, 3 ইয়ার্স ওয়ারেন্টি এবং ভিতরে একটা স্টক কুলার দেওয়া আছে, যেটা দিয়ে এই প্রসেসরটা আজকে আমরা কুল ডাউন করব। এবং এই প্রাইস রেঞ্জে কিন্তু এইটা খুবই ভালো একটা ডিল। এটা যখন প্রথমে মার্কেটে আসে, as far as I know, এটা মার্কেটে 7000 সিরিজের প্রথম প্রসেসর যেটা আসছিল, তখন এর প্রাইস ছিল মেবি 23-24 হাজার বা 25,000 টাকা বা আরো বেশি। বাট এখন এটার দাম কিন্তু এই প্যাকেজে অনলি 15,000 টাকা, অবিশ্বাস্য অফার। এরপরে আমরা যে মাদারবোর্ডটা আজকে পেয়ার করতেছি, এটা হচ্ছে গিগাবাইটের অফিসিয়াল অথরাইজড একটা বোর্ড, যেখানে স্মার্টের একটা হলোগ্রাম আপনারা দেখতে পারবেন। গিগাবাইট ইউডি সিরিজের A620MH, অর্থাৎ 620 চিপসেটের একটা মাদারবোর্ড। এবং এইটাতে কিন্তু আপনারা সকল ধরনের প্রয়োজনীয় পোর্ট সহ M.2 port এবং এখানে র্যাম স্লট আছে টোটাল দুইটা, অর্থাৎ এন্ট্রি লেভেলের বোর্ড হিসেবে আমার মনে হয় যে এটা মোর দেন ইনাফ। এবং এই মাদারবোর্ডটা কিন্তু আমাদের আজকে যে প্রসেসর আছে এটার জন্য পারফেক্ট। অ্যারাউন্ড 15,000 টাকা যদি এই প্রসেসরের প্রাইস হয়, তাহলে এই মাদারবোর্ডটার দাম অবশ্যই প্রসেসর থেকে কম বা এর আশেপাশে, অর্থাৎ একদম ব্যালেন্সড একটা কম্বিনেশন। এবং এটার ওয়ারেন্টিও থাকবে 3 ইয়ার্স, গিগাবাইট আলট্রা ডিউরেবল সিরিজের A620MH। আজকের বিল্ডে আমরা ইউজ করতেছি Corsair Vengeance RGB DDR5 memory, যেটা হচ্ছে আমরা এটা একটা 32 জিবি কিট, বাট আমরা ইউজ করবো অনলি একটা র্যাম আজকে, যেটা হচ্ছে 16 জিবি, বাট বাস কিন্তু 6000 মেগাহার্টজ এবং লাইফ টাইম ওয়ারেন্টি সহ কোর্সেয়ারের র্যাম, যেটা always one of the best and one of the most popular brand Corsair, সেই ব্র্যান্ডের র্যাম দিচ্ছি, যেটা স্মার্টের একটা প্রোডাক্ট, অর্থাৎ ওয়ারেন্টি নিয়ে কখনো কোনো টেনশনই করতে হবে না। সো আজকের এসএসডিটা হচ্ছে টিমের MP44L Gen 4 একটা এসএসডি, যেটা রিড স্পিড হচ্ছে 5000 এবং রাইট স্পিড হচ্ছে 4500। 5 ইয়ার্স এর ওয়ারেন্টি সহ এই এসএসডিটা থাকবে এবং এটার প্রাইসটাও কিন্তু একদম ব্যালেন্সড একটা প্রাইস, অর্থাৎ বেশি বেশিও না আবার একবারে কমও না, একদম পারফেক্ট একটা প্রাইসে এই টিমের এসএসডিটা আমরা পাচ্ছি। সো এই স্টোরেজটা আমাদের বিল্ডে থাকবে। এরপর আপনারা অনেকেই মনে করতে পারেন যে গিগাবাইটের এই কেমন বক্স, পাওয়ার সাপ্লাইয়ের এই বক্স তো আমরা কখনো দেখি নাই। গিগাবাইটের আমরা অন্যান্য পাওয়ার সাপ্লাই দেখছি যেগুলো আরো কালারফুল পলি করা বক্স থাকে। বাট এইটার কাহিনী হচ্ছে এটা হচ্ছে 80+ সিলভার সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই, তাই এটার বক্সটা একটু ডিফারেন্ট করা হয়েছে। ব্রোঞ্জ এবং গোল্ড সার্টিফাইড পাওয়ার সাপ্লাই গুলার বক্সটা ওরকম করা হয়েছে। এটা ওয়ারেন্টি থাকবে 3 ইয়ার্স, 80+ সিলভার সার্টিফাইড এবং এটা কিন্তু P650SS এবং গিগাবাইটের এই সিলভার সার্টিফাইড পাওয়ার সাপ্লাইটা লাস্টে আপনারা ডাবল এস দেখতে পারবেন, which stands for silver. So 3 years warranty সহ খুবই বেটার একটা পাওয়ার সাপ্লাই এবং এখন কিন্তু ব্রোঞ্জ এবং গোল্ডের পাশাপাশি আমরা সিলভার সার্টিফাইড পাওয়ার সাপ্লাই মার্কেটে পাবো, যেটার প্রাইসটা গোল্ডের মতো হাই হবে না, আবার ব্রোঞ্জের মতো কমও হবে না, মাঝামাঝি একটা প্রাইস থাকবে। সো যারা ব্যালেন্সড একটা পাওয়ার সাপ্লাই খুঁজতেছেন তাদের জন্য কিন্তু একটা আইডিয়াল চয়েস হতে পারে। আজকের গ্রাফিক্স কার্ডটা হচ্ছে Zotac RTX 3060 12 GB VRAM ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড এবং এটা যত মডার্ন জেনারেশনের গেমস গুলো আছে যেগুলো খুব বেশি VRAM consume করে, সেগুলো কিন্তু আপনারা ফুল পোটেনশিয়ালে খেলতে পারবেন, অর্থাৎ একদম হাই সেটিংসে খেলতে পারবেন, খুবই ভালো একটা FPS এটা দিয়ে আউটপুট পাবেন। এবং মাথায় রাখতে হবে আজকের বিলটা কিন্তু অনলি 85,400 টাকা, যেখানে আমরা RTX 3060 use করতেছি। সো I guess এটা একটা খুবই গুড ডিল এবং এই জিনিসটা আমার মাথায় আসছে। আপনাদের যদি এই আইডিয়াটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কি কি রিকোয়ারমেন্টস এন্ড ডিম্যান্ডস সেগুলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তারপর আজকে last but not the least যে কম্পিউটার কেস সেটা হচ্ছে ARS Legend 171 X5 White। এই কেসিংটার আউটলুক সম্পর্কে যদি একটু বলি, এটা কিন্তু অ্যাকোয়ারিয়াম শেপ, বাট এখানে একটা পার্পেল ডিজাইন দেওয়া আছে যেটা এটা লুকটাকে একটু চেঞ্জ করে এবং ভিতরে টোটাল 5টা 120 mm এর ফ্যান দেওয়া আছে, উপরে ডাস্ট ফিল্টার দেওয়া আছে এবং পোর্টস হিসেবে আছে একটা 3.0, দুইটা 2.0, হেডফোন মাইক্রোফোনের আলাদা jack, power button, restart button and LED switch button. So এই কমপ্লিট প্যাকেজটা আপনারা পাচ্ছেন অনলি 85,400 টাকায়। এবং এখানে যদি আমরা একটা অ্যারাউন্ড 10,000 টাকার একটা মনিটর অ্যাড করি, 95,000 টাকায় কিন্তু আপনাদের পুরো কমপ্লিট একটা পিসি হয়ে যাচ্ছে। সো মনিটরটা যার যার পার্সোনাল প্রেফারেন্স, পার্সোনাল চয়েস, তাই আমরা এখানে মনিটরটা অ্যাড করি নাই। বাট আপনারা যদি একটা 10,000 টাকা বা ভ্যালুটপের যে 8100 বা 8500 টাকার মনিটরগুলো আছে ওগুলো যদি এখানে অ্যাড করেন, তাহলে এটা কিন্তু একটা বিস্ট পিসিতে টার্ন আউট করবে এবং এটার যে পারফরমেন্স সেটা কিন্তু অনেক ভালো ভালো পিসি থেকেও বেটার হবে। কারণ এখানে আমরা ইউজ করতেছি একটা 3060, সাথে থাকতেছে 16 GB DDR5 6000 মেগাহার্টজের RAM এবং আমাদের আজকের যেই মেইন অ্যাট্রাকশনটা Ryzen 5 এর 7500F, এই প্রসেসরটাও থাকবে আজকে। সো এই প্রসেসরটার এই আকর্ষণীয় প্রাইসটায় যদি কেউ অফারটা অ্যাভেল করতে চান, অবশ্যই আসতে হবে মাল্টিপ্লেন সেন্টার, লেভেল 7, শপ নাম্বার 756 57-তে, অথবা ঘরে বসে যদি আপনারা অর্ডার করতে চান, আমাদের ওয়েবসাইট আছে www.creatuscomputer।
.com, সেখান থেকে আপনারা ঘরে বসে পিসি অর্ডার করতে পারেন, আপনাদের ডোর স্টেপে আমরা পিসিটা পৌঁছে দিব। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার থাকবেন। এবং একটা নিউজ আছে, সো এক্সওসির দুইটা এসএসডি দেখতে পাচ্ছি আমি, একটা হচ্ছে এক্সওসি G300 যেটা 512 জিবি, এটা হচ্ছে জেন 3, 3500 রিড স্পিড দেওয়া আছে, যেটা জেন 3 হিসেবে কিন্তু অনেক বেশি স্পিডি। এবং জেন 4টা হিসেবে যদি কথা বলি, এটা হচ্ছে এক্সওসির SP900, যেটা হচ্ছে জেন 4, এটা 1 টেরাবাইট, যেটার স্পিড হচ্ছে ৭,৫০০, অর্থাৎ 980 প্রো থেকেও বেশি জেন 4 একটা এসএসডি। অর্থাৎ এই এসএসডি গুলো আমাদের কাছে অ্যাভেলেবল হয়েছে একদম নতুন। সো যারা যারা নিউ কিছু টেস্ট করতে চান, নিউ কিছু ট্রাই করতে চান, অবশ্যই চুজ করতে পারেন। সো এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।